এক ছোট্ট গ্রামের বাসিন্দা ছিল একজন নামী দরিদ্র ব্যক্তি, যার নাম ছিল আহমদ। আহমদ ছিল অতি সাধারণ একজন মানুষ, কিন্তু তার এক বিশেষ গুণ ছিল। তার হৃদয় ছিল একেবারে নিষ্কলুষ। তিনি প্রতিদিন সৎ পথে চলার চেষ্টা করতেন এবং নিজের উপর অঙ্গীকার করেছিলেন, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর নির্দেশনা অনুযায়ী চলবেন। একদিন আহমদ রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি দেখলেন একজন পথচারী খুব কষ্টে হাঁটছেন। তার পায়ে ছিল ফাটল এবং মুখে ছিল চিন্তার ছাপ। আহমদ সেই ব্যক্তিকে সহানুভূতির সঙ্গে কাছে গিয়ে বললেন, "আপনি কি কিছু সাহায্য চান?" পথচারী জানালো, "আমি দীর্ঘদিন ধরে কাজের খোঁজে ছিলাম, কিন্তু আজও কাজ পাইনি। আমার পরিবার খেতে পাচ্ছে না।